নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিও টপিক হলো একটি lonka gach. তো গাছটির নাম হলো ক্যাপসিকাম আনাম বা ব্ল্যাক পেপার চিলি। তো এই গাছটি আমরা কিভাবে বসাই সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, গাছটি বসানোর জন্য আমরা কি কি উপকরণ নিয়ে নিয়েছি চলো একবার দেখে নিই। এইখানে আছে মাটি, কোকোপিট, শুকনো পাতা, গোবর সার, আর এটা আছে একটা মিশ্র সার। মিশ্র সারের মধ্যে আছে আমাদের সর্ষে খোল, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, গ্রানাউজ, আর আছে ডিএপি। তো বন্ধুরা চলো আমরা এই গাছটি এবারে তো বন্ধুরা নিয়ে নিয়েছি একটি 10 লিটারের বালতি। বালতিটার তলায় একটা হোল করে নিয়েছি। তো এরপরে আমরা বালতিটার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে শুকনো পাতা। শুকনো পাতা দেওয়ার একটাই কারণ, সেটি হলো মাটির সাথে আম্লিকতার বৃদ্ধিটা বাড়াবে। তো আমরা বালতিতে পাতা দিয়ে দিলাম কিছুটা। আমরা মাটির সাথে আমরা কোকোপিটটা মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব মাটির মধ্যে এক মুঠো মতো গোবর সার, আর দেব দু চামচ মতো মিশ্র সারটা মাটির সাথে মিশিয়ে নেব। তো এইগুলো মিশিয়ে আমি ভালোভাবে মাটির মিশ্রণটা তৈরি করে নেব। তো বন্ধুরা আমার সয়েল মিশ্রণটা হয়ে গেছে। এবারে এই বালতিটার মধ্যে 2 থেকে 3 ইঞ্চি মতো মাটি দিয়ে আমি ভর্তি করে নেব। তো বন্ধুরা দেখো, গাছটি এবার আমরা অত্যন্ত সাবধানতার সাথে এই প্যাকেট থেকে বের করে নেব। তো গাছটি আমাদের বার করা হয়ে গেল। এবার বালতির মধ্যে বসিয়ে দেব। এবার চারপাশ থেকে মাটি দিয়ে দেব। বন্ধুরা এই গাছটি তোমরা যদি বাড়িতে বসাও 5 থেকে 6 বছর অবধি ফল পাবে এই গাছ থেকে। তো দেখো আমার গাছটি বসানো হয়ে গেল। এবার আমি এক মগ মতো জল দিয়ে দেবো চারপাশ থেকে।
তো দেখো বন্ধুরা, আমাদের গাছটি বসানো হয়ে গেছে। তো আর দেখো গাছে কত লঙ্কা ধরেছে, ফুলও এসেছে দেখো ছোট ছোট, দেখেছো তো? আর এই লঙ্কা গাছে কি হয় বন্ধুরা, পাতাগুলো ফুটো ফুটো হয়ে যায়, পোকা নষ্ট করে দেয় গাছটাকে। তো এই গাছটি যাতে ভালো থাকে বা এই ফুল যাতে গাছে থেকে গিয়ে যাতে লঙ্কা হয়, সেই কারণে আমরা একটা কীটনাশক তেল ব্যবহার করব। তেলটির নাম হলো প্রোফেক্স। তো এই তেলটি আমরা 1 লিটার জলে 2 ফোঁটা দেব, দিয়ে আমরা গাছটিতে ছড়িয়ে দেব। 1 ফোঁটা। তো দেখো আমরা এই গাছটিতে এই প্রোফেক্সটা 1 লিটার জলের মধ্যে দিয়ে স্প্রে করে দেব। তো দেখুন বন্ধুরা, এই স্প্রেটা আমরা গাছটাকে স্প্রে করে দেব এই জলটা দিয়ে। তো বন্ধুরা, আমাদের স্প্রে করা হয়ে গেল। তো এইভাবে তোমরাও বাড়িতে খুব সহজে একটি গাছ, lonka gach লাগিয়ে নিতে পারো।